দুনিয়ার কেউ যদি না দেখে, ওই যে আসমানের দিকে তাকাও, আসমানের মালিক মহান স্রষ্টা মহান রব্বুল আলামিনের চোখ ফাঁকি দেওয়া সম্ভব নয়, ঠিক কিনা বলে?
দেখে, দুনিয়ার কেউ যদি না দেখে, ওই যে আসমানের দিকে তাকাও, আসমানের মালিক মহান স্রষ্টা মহান রব্বুল আলামিনের চোখ ফাঁকি দেওয়া সম্ভব না।
সেই সোনালী সমাজকে যদি আবারও ফিরে পেতে চাই, আমি মনে করি বর্তমান সময়ের ভিতরে যেই চুরি, বর্তমান সময়ের ভিতরে যেই অন্যায় অপরাধ সমাজের ভিতরে বিস্তার করে, আবারও যদি সেই সোনালী সমাজকে ফিরে পেতে চাই, আবারও যদি সেই সোনালী যুগকে ফিরে পেতে চাই, কোরআনের আইন ছাড়া, কোরআনের আইন বাস্তবায়ন ছাড়া ভিন্ন কোনো পথ, ভিন্ন কোনো মত আছে নাকি?
সেই সোনালী সমাজকে যদি আবারও ফিরে পেতে চাই, আমি মনে করি বর্তমান সময়ের ভিতরে যেই চুরি, বর্তমান সময়ের ভিতরে যেই অন্যায় অপরাধ সমাজের ভিতরে বিস্তার করে, আবারও যদি সেই সোনালী সমাজকে ফিরে পেতে চাই, আবারও যদি সেই সোনালী যুগকে ফিরে পেতে চাই, কোরআনের আইন ছাড়া, কোরআনের আইন বাস্তবায়ন ছাড়া ভিন্ন কোনো পথ, ভিন্ন কোনো মত আছে নাকি?
নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে রাষ্ট্র পরিচালনা করছেন, উনি রাষ্ট্র পরিচালনা করছেন, রাষ্ট্রের মানুষগুলোকে কেমন সোনার মানুষ হিসেবে গড়াইছেন।
হযরত ওমর ফারুক এবং উনি যে রাষ্ট্র পরিচালনা করছেন, উনি রাষ্ট্র পরিচালনা করছেন, রাষ্ট্রের মানুষগুলোকে কেমন সোনার মানুষ হিসেবে গড়াইছেন।
উনি একজন অর্ধ পৃথিবীর শাসক, উনার মাঝেও আল্লাহ পাকের তাকওয়া।
উনি একজন অর্ধ পৃথিবীর শাসক, উনার মাঝেও আল্লাহ পাকের তাকওয়া।
উনি যে দেশ পরিচালনা করছেন, উনার দেশের, উনার রাষ্ট্রের যে জনগণ, জনগণের অবস্থাও কিরকম, এইটা শুধু বোঝানোর চেষ্টা করতেছি, খেয়াল করে শুনেন।
উনি যে দেশ পরিচালনা করছেন, উনার দেশের, উনার রাষ্ট্রের যে জনগণ, জনগণের অবস্থাও কিরকম, এইটা শুধু বোঝানোর চেষ্টা করতেছি, খেয়াল করে শোনেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছদ্মবেশে কিন্তু ঘুরে বেড়াইতেন, জনগণের খোঁজ খবর নিতেন, আমরা জানি।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ছদ্মবেশে কিন্তু ঘুরে বেড়াইতেন, জনগণের খোঁজ খবর নিতেন, আমরা জানি।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এরকম ঘুরতে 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 একটা মরুভূমির ভিতরে চলে গেছে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একদিন এরকম ঘুরতে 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 একটা মরুভূমির ভিতরে চলে গেছে।
মরুভূমির ভিতরে দেখতেছে একটা রাখাল অনেকগুলো ছাগল চড়াইতেছে, বকরি চড়াইতেছে, অনেকগুলো বকরি, অনেকগুলো ছাগলের পাল রাখাল চড়াইতেছে।
মরুভূমির ভিতরে দেখতেছে একটা রাখাল অনেকগুলো ছাগল চড়াইতেছে, বকরি চড়াইতেছে, অনেকগুলো বকরি, অনেকগুলো ছাগলের পাল রাখাল চড়াইতেছে, পাশে দাঁড়ায় দাঁড়ায় রাখাল নামাজ আদায় করতেছে।
পাশে দাঁড়ায় দাঁড়ায় রাখাল নামাজ আদায় করতেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার দৃশ্যটা দেখে মনটা ভরে গেল।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার দৃশ্যটা দেখে মনটা ভরে গেল।
রাখালের ঈমান পরীক্ষা করতেছেন।
রাখালের ঈমান পরীক্ষা করতেছেন।
কি করতেছেন?
কি করতেছেন?
রাখালের ঈমান পরীক্ষা করবেন।
রাখালের ঈমান পরীক্ষা করবেন।
এগিয়ে গেলেন তার দিকে, দেখে দেখি আমার রাষ্ট্রের একজন রাখাল কত সুন্দরভাবে বকরি চড়াইতেছেন।
এগিয়ে গেলেন তার দিকে, দেখে দেখি আমার রাষ্ট্রের একজন রাখাল কত সুন্দরভাবে বকরি চড়াইতেছেন, শত শত বকরির পাল, শত শত বকরি ঘাস খাইতেছে, খাবার খাইতেছে, আর সেখানে দাঁড়িয়ে একটা রাখাল নামাজ আদায় করতেছে।
শত শত বকরির পাল, শত শত বকরি ঘাস খাইতেছে, খাবার খাইতেছে, আর সেইখানে দাঁড়িয়ে একটা রাখাল নামাজ আদায় করতেছে। দেখি দেখি রাখালের তাকওয়া একটু পরীক্ষা করে, রাখালের ঈমান একটু পরীক্ষা করে।
দেখি দেখি রাখালের তাকওয়া একটু পরীক্ষা করে, রাখালের ঈমান একটু পরীক্ষা করে দেখেন সে সময়ের একজন সাধারণ রাখাল, এই রাখালের মাঝে কতটুকু খোদাভীতি ছিল, কতটুকু তাকওয়া ছিল বোঝানোর চেষ্টা করতেছি।
দেখেন সে সময়ের একজন সাধারণ রাখাল, এই রাখালের মাঝে কতটুকু খোদাভীতি ছিল, কতটুকু তাকওয়া ছিল বোঝানোর চেষ্টা করতেছি। এই রাখাল যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এগিয়ে গেলেন রাখালের কাছে।
এই রাখাল যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা উনি এগিয়ে গেলেন রাখালের কাছে।
রাখালের নামাজ শেষ হয়ে গেল।
রাখালের নামাজ শেষ হয়ে গেল।
রাখালকে প্রশ্ন করলেন, ও রাখাল ভাই, এই যে গরুর পালগুলো দেখা যায়, বকরির পালগুলো দেখা যায়, এই যে শত শত বকরিগুলো দেখতে পারতেছি, এইগুলো কি তুমি চড়াইতেছ?
রাখালকে প্রশ্ন করলেন, ও রাখাল ভাই, এই যে গরুর পালগুলো দেখা যায়, বকরির পালগুলো দেখা যায়, এই যে শত শত বকরিগুলো দেখতে পারতেছি, এইগুলো কি তুমি চড়াইতেছ?
বলে হ্যাঁ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও রাখাল ভাই, আমি একজন মুসাফির, আমি একজন মুসাফির মানুষ, আমি বড় তৃষ্ণার্ত, আমাকে একটু তোমার বকরির পাল থেকে, তোমার বকরির পালের ভিতরে একটা বকরির ভিতর থেকে আমাকে একটু দুধ দহন করে পান করাও, আমার একটু তৃষ্ণা মিটবে, আমার তৃষ্ণা একটু নিবারণ করার জন্য তোমার একটা ছাগলের দুধ পান করাও।
বলে হ্যাঁ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ও রাখাল ভাই, আমি একজন মুসাফির, আমি একজন মুসাফির মানুষ, আমি বড় তৃষ্ণার্ত, আমাকে একটু তোমার বকরির পাল থেকে, তোমার বকরির পালের ভিতরে একটা বকরির ভিতর থেকে আমাকে একটু দুধ দহন করে পান করাও, আমার একটু তৃষ্ণা মিটবে, আমার তৃষ্ণা একটু নিবারণ করার জন্য তোমার একটা ছাগলের দুধ পান করাও।
কে বলতেছেন?
কে বলতেছেন?
কথা বলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশের একজন নায়ক, দেশের একজন রাষ্ট্রপ্রধান, প্রধান, দেশের একজন সরকার প্রধান, উনি রাখালের ইমান পরীক্ষা করতেছেন।
কথা বলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দেশের একজন নায়ক, দেশের একজন দেশের একজন সরকার প্রধান, উনি রাখালের ইমান পরীক্ষা করতেছেন। রাখালকে বলতেছেন, ভাই আমি মুসাফির, আমি বড় তৃষ্ণার্ত, পিপাসার্ত, আমাকে একটু তোমার বকরির দুধ একটু পান করাও।
রাখালকে বলতেছেন, ভাই আমি মুসাফির, আমি বড় তৃষ্ণার্ত, পিপাসার্ত, আমাকে একটু তোমার বকরির দুধ একটু পান করাও।
রাখাল বলতেছে,
রাখাল বলতেছে,
ওহে পথিক, জানি না তুমি কে,
ওহে পথিক, জানি না তুমি কে,
তোমাকে যদি আমি দুধ পান করাই বদলে তুমি আমাকে কিছু পয়সা দিবা।
তোমাকে যদি আমি দুধ পান করাই বদলে তুমি আমাকে কিছু পয়সা দিবা।
এই যে ছাগলের পালগুলো দেখতেছো, বরকির পালগুলো দেখতেছো, এই বকরির মালিক তো আমি নই, আমি মাত্র রাখাল, আমি এগুলো দেখাশোনা করি।
এই যে ছাগলের পালগুলো দেখতেছো, বকরির পালগুলো দেখতেছো, এই বকরির মালিক তো আমি নই, আমি মাত্র রাখাল, আমি এগুলো দেখাশোনা করি।
আমার মালিকের অনুমতি ছাড়া, আমার মালিকের অনুমতি ছাড়া আমি তোমাকে দুধ পান করানোর অধিকার রাখি না।
আমার মালিকের অনুমতি ছাড়া, আমার মালিকের অনুমতি ছাড়া আমি তোমাকে দুধ পান করানোর অধিকার রাখি না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রাখালের ঈমান পরীক্ষা করতেছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাখালের ঈমান পরীক্ষা করতেছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাখালকে লোভ দেখাইলেন, কারণ লোভ এমন একটা লোভ, টাকা পয়সার লোভ, বাড়ি গাড়ির লোভ।
রাখালকে লোভ দেখাইলেন, কারণ লোভ এমন একটা লোভ, টাকা পয়সার লোভ, বাড়ি গাড়ির লোভ। আল্লাহ রসুল বলেন, দুনিয়ার মহাব্বত, দুনিয়ার লোভ লালসা মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়।
আল্লাহ রসুল বলেন, দুনিয়ার মহাব্বত, দুনিয়ার লোভ লালসা মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে লোভ দেখাইলেন, দেখে একটু লোভ দেখাই দেখি রাখালের মন গলে কিনা, রাখালের মন নরম হয় কিনা।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাখালকে লোভ দেখাইলেন, দেখে একটু লোভ দেখাই দেখি রাখালের মন গলে কিনা, রাখালের মন নরম হয় কিনা।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে বলতেছেন, ও রাখাল ভাই, তোমাকে টাকা পয়সা দিতে চাইলাম, হালকা কিছু বিনিময়ে দুধ পান করাইবা, কিন্তু তুমি রাজি হইলা না।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাখালকে বলতেছেন, ও রাখাল ভাই, তোমাকে টাকা পয়সা দিতে চাইলাম, হালকা কিছু বিনিময়ে দুধ পান করাইবা, কিন্তু তুমি রাজি হইলা না।
তোমার এই যে শত শত বকরির পালগুলো দেখা যায়, শত শত বকরির পালের ভিতর থেকে একটা বকরি আমি পথিকের কাছে বিক্রি করে দাও।
তোমার এই যে শত শত বকরির পালগুলো দেখা যায়, শত শত বকরির পালের ভিতর থেকে একটা বকরি আমি পথিকের কাছে বিক্রি করে দাও, একটা বকরি যদি তুমি বিক্রি করো তাইলে তোমার পকেট একটু ভারী হবে, তোমার পকেট একটু গরম হবে, মোটা অঙ্কের কিছু টাকা পাইবা, তোমার জীবিকা নির্বাহ ভালোভাবে করতে পারবা।
একটা বকরি যদি তুমি বিক্রি করো তাইলে তোমার পকেট একটু ভারী হবে, তোমার পকেট একটু গরম হবে, মোটা অঙ্কের কিছু টাকা পাইবা, তোমার জীবিকা নির্বাহ ভালোভাবে করতে পারবা। ও রাখাল ভাই, দাও না, তোমার শত শত বকরির পালের ভিতর থেকে একটা বকরি আমার কাছে বিক্রি করে দাও।
ও রাখাল ভাই, দাও না, তোমার শত শত বকরির পালের ভিতর থেকে একটা বকরি আমার কাছে বিক্রি করে দাও।
রাখাল বলতেছে, ওহে পথিক, তুমি কি জানো না এটা হযরত ওমরের রাষ্ট্র, ওমরের শাসনামল, তুমি কি জানো না ওমর যদি দেখে ফেলে, ওমরের কোন কর্মচারী যদি দেখে ফেলে, তাইলে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে।
রাখাল বলতেছে, ওহে পথিক, তুমি কি জানো না এটা হযরত ওমরের রাষ্ট্র, ওমরের শাসনামল, তুমি কি জানো না ওমর যদি দেখে ফেলে, কর্মচারী যদি দেখে ফেলে তাইলে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে।
তখন পথিক বলতেছে, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পথিক সেজে উনি বলতেছে, না না, এই যে মরুভূমির ভিতরে আর কেউ দেখবে না, এইখানে ওমর নাই, ওমরের কোনো কর্মচারী নাই, এইখানে কেউ তোমাকে দেখবে না।
তখন পথিক বলতেছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা পথিক সেজে উনি বলতেছে, না না, এই যে মরুভূমির ভিতরে আর কেউ দেখবে না, এইখানে ওমর নাই, ওমরের কোনো কর্মচারী নাই, এইখানে কেউ তোমাকে দেখবে না।
এতগুলো শত শত বকরির পালের ভিতর থেকে একটা বকরি যদি তুমি বিক্রি করে দাও তাইলে কেউ দেখবে না।
এতগুলো শত শত বকরির পালের ভিতর থেকে একটা বকরি যদি তুমি বিক্রি করে দাও তাইলে কেউ দেখবে না।
রাখাল বলতেছে, ওহে পথিক, জানি না তুমি কে, জানি না, তবে এইখানে ওমর যদি না দেখে, ওমরের কোনো কর্মচারীও যদি না দেখে, দুনিয়ার কেউ যদি না দেখে, ওই যে আসমানের দিকে তাকাও, আসমানের মালিক মহান স্রষ্টা মহান রব্বুল আলামিনের চোখ ফাঁকি দেওয়া সম্ভব নয়।
রাখাল বলতেছে, ওহে পথিক, জানি না তুমি কে, জানি না, তবে এইখানে ওমর যদি না দেখে, ওমরের কোন কর্মচারীও যদি না দেখে, দুনিয়ার কেউ যদি না দেখে, ওই যে আসমানের দিকে তাকাও, আসমানের মালিক মহান স্রষ্টা মহান রব্বুল আলামিনের চোখ ফাঁকি দেওয়া সম্ভব নয়।
ঠিক কিনা বলেন?